কিলা রুকু করা লাগে আর কিলা সেজদা করা লাগে। রুকু থেকে উঠার সময় কত সময় দাঁড়াইতাম, মাথা সোজা করতাম না বেঁকা থাকতো, এবং সেজদা যাওয়ার পরে তাসবিহ কিতা করতাম এবং সেজদা কিলা করতাম, এগুলো আজকে শিখাইব। আজকে তিনটা সাবজেক্ট। এক হইল গিয়া কিরকম রুকু করা লাগে, দুই নম্বর হইল গিয়া রুকু থেকে উঠার সময় কিরকম খাড়া হইয়া উবানি লাগে, তিন নম্বর হইল গিয়া কিরকম সেজদা করা লাগে। এখন তারে দিয়ে শিখাইমু, হেরে দেয়া শিখাইমু, তোমরা চাই দেখছো কিলা না। তুমি এখন রুকু যাও, রুকু আল্লাহু আকবার হইয়া
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার হয়ে রুকু গেছে, কিন্তু তার এটা উটের মতো হয়ে গেছে, ঠিক আছে নি? আর রুকু যাওয়ার নিয়ম হইল গিয়া ওখান মিল থাকতো, কি থাকতো? ঠিক আছে, মিল থাকতো, এমনি একটু আগুয়াই থাকতো, মাথাও থাকতো, ঠিক আছে নি? ও গেছে, মাথাও থাকতো, দৃষ্টি থাকতো ওইদিকে বুড়া আঙ্গুলের দিকে, ঠিক আছে নি? ও রকম থাকতো, ওইটা হলো রুকু, ঠিক আছে নি? তাতে এখানে কোনো কিছু তো যায়, এটা কোনো জিনিস তো যায়, কলসি বা বালতি বা যে কোনো একটা জিনিস এখানে আকৃত থাকতো, এরকম রুকু হইতো, ঠিক আছে নি? একটা বালতি আমরা দেখে উদাহরণ দেয়, একটা বালতি আনো, ওই যে রুকুত গেছে, হে রুকুত গেছে, এরকম একটা বালতি যাতে তোয়া যাইতো, ঠিক আছে নি? দেখছো নি? এরকম বালতি তোয়া যেত, লড়তো না, দেখছো বালতিটা তোয়া গেছে, ঠিক আছে? বালতিটা তোয়া গেছে, তার মানে তার রুকুটা দেওয়ার সিস্টেম ঠিক আছে। আর কেউ আছে দেখা যায় ও রুকু দিয়ে ভাঙ্গা দেয়, ও ভাঙ্গা দিয়ে রুকু দেয়, দেখছেন নি? বুঝে যায় কত কষ্ট করি ওখান উঁচা রাখে, ওখান উঁচা রাখে, আর ওখান এমনি রাখে, বুঝে যায় কত কষ্ট, ওই রকম এরকম হইতো না, বরং রুকু যাও স্বাভাবিক ও হইতো, ঠিক আছে নি? আর সাইতো ভাই, তাইলে রুকুতে কিতা করতে হয়? সুবহানা রাব্বি,
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
পরে গেলাম রই সামি আল্লাহু হামিদা, সাইতা কোন দিকে?
সামিআল্লাহু লিমান হামিদা।
সাইতা এবার, ঠিক আছে নি? দেখানো শেষ দাদি ভাই এরকম এখানে সাইতা সামি আল্লাহু লিমান হামিদা, দেওয়া সাইডে সোজা হইছে নি? সোজা হইছে, এরকম সোজা। কিন্তু আমরা কিছু কিছু মুসল্লি অথবা তোমরা অথবা আমরাও দেখা যায় কিছু কিছু সময় সামি আল্লাহ ও থাকি তা এরকম দেখা থাকি, কিন্তু নিয়ম হইলে গিয়া সামি আল্লাহু লিমান হামিদা হইয়া সোজা হইতে, ঠিক আছে নি? তিন তাসবিহ পরিমাণ সময় খুলিয়া না সোজা রাখতে হয়, ঠিক আছে? তিন তাসবিহ পরিমাণ সময় সোজা রাখতে হয়, ঠিক আছে নি? এখানে তো তিনটা আছে, আমরা কিতা করি? রাব্বানা লাকাল হামদ, কেউ আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান, আমরা অনেকে করি, কিন্তু আমরা সহজ ভাষায় কিতা করি লাই রব্বানা লাকাল হামদ ওয়া লাকাল হামদ বলে। আচ্ছা, তাইলে হওয়ার পরে তাইলে আমরা কই দিতাম সেজদা, আল্লাহু আকবার, সেজদা যাও, দিলাম গেছি ইলা না ভাঙ্গা দে না, ইলা খান না, ও যায় সরাসরি যাও, ইলা না ও হুম হুম, আকবার।
আল্লাহু আকবার।
দেখছো পাও কি লেখা? পাও কিন্তু এরকম এরকম থাকবো, ঠিক আছে নি? আমরা কিন্তু পাও এরকম রাখি নাই, ঠিক আছে? এরকম থাকতো না, ওইরকম ফালা এটা আমরা অনেক এরকম ফালা রাখি, ফালা রাখতাম না, বরং আঙ্গুলগুলা কোন দিকে থাকতো? কিবলার দিকে, একখানা থাকতো, ঠিক আছে নি? এরপরে চাও দেখো তার আটটা দেখো, আটটা কিন্তু এটা বেটি দিলাম লাগাইলা, ও পা থাকে জমিনের সাথে লাগাই না, দেখছো নি? জমিন থেকে উপরে এবং ফাঁক, ঠিক আছে নি? এবং তার হাত দেখো, সে কিন্তু দেখা যায়, হাত দেখাও, সে কিন্তু বুড়া আঙ্গুলের সোজাসুজি সেজদা দিছে, বুড়া আঙ্গুলে সোজাসুজি নাক লাগাইয়া নাক এবং কপাল জমিনের মধ্যে লাগায়, নাক এবং কপাল জমিনের মধ্যে লাগায়। তুমি আর আমি যখন সেজদা দিমু, নাক এবং কপাল কই থাকতো? জমিনে লাগাই থাকতো। তাইলে জমিনে লাগাই তাসবিহ কিতা করবেন?
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সুবহান রাব্বিয়াল আ'লা, ঠিক আছে নি? সেজদাকে এই তাসবিহটা করবেন। আল্লাহু আকবার হোক, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখছো নি আমরা কি লেখান হাত রাখছি? ও দেখো হাত ইলাখান রাখছো, ঠিক আছে নি? এরকম ইলেখানও না, বরং স্বাভাবিক ফাঁক, ইলাখান মেলাইলো না, ঠিক আছে নি? এবং ইলাখানও না, এবং বডির মধ্যে লাগাইলো না আঙ্গুল খনিগুলা, ঠিক আছে? আর এইখান জমিনের মধ্যে লাগাই না, তাইলে বোঝা গেল স্বাভাবিক। সব স্বাভাবিক, আঙ্গুল স্বাভাবিক, নাক এবং কপাল জমিনের মধ্যে লাগাই, এবং খনিগুলা দেখো জমিনের সাথে লাগাইনি না, বডির সাথে লাগাইনি না, এরকম সেজদা করবা, মনে থাকবো?
জি না। জি না।
তাইলে সেজদা এবং রুকু এবং রুকু দেখে দাঁড়ানো ও তিনটা জিনিস শিখাইছি। আগামী শুক্রবারে বাকিগুলো শিখাই, মনে থাকবো? এখানে একটা একটা করে আমরা তোমরা শিখাইনি, তোমরা শিখবা। তাইলে একসাথে শিখাইলে শিখতে পারতাই না, ভাঙ্গে ভাঙ্গে শিখাইলে শিখতে পারবা, মনে থাকবো?